কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে সমন্বিত প্রাণি সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের মাঝে হাঁস বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 15ই জুলাই সোমবার সকাল 11টায় ভূরুঙ্গামারী উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে হাঁস বিতরণ উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মোনাক্কা আলী, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডাক্তার আব্দুল আজিজ। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ শামীমা আক্তার, ভূরুঙ্গামারী উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী চৌধুরী ও ভূরুঙ্গামারী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুহুল আমিন ও উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান আলী সোহাগ। উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত 86টি এলাকা ও নদী বিধৌত চরাঞ্চলে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় ভূরুঙ্গামারী উপজেলার 500টি পরিবারের মাঝে প্রত্যেক পরিবারে 15টি করে খাকি ক্যাম্বেল জাতের হাঁস বিতরণ করা হয়।